ইতিহাসের পাতায় এমন এক বাদশার কথা লেখা আছে যাকে আল্লাহ দিয়েছিলেন অকল্পনীয় ক্ষমতা এবং পৃথিবীর দুই প্রান্তের জ্ঞান। তার নাম জুলকারনাইন। কিন্তু কে ছিলেন তিনি? নবী নাকি শুধুই এক ন্যায়পরায়ণ শাসক? চলুন শুরু করা যাক তার অবিশ্বাস্য সফরের প্রথম পর্ব। জুলকারনাইন শব্দের অর্থ দুই শিংওয়ালা বা দুই যুগের অধিকারী। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যা খুব কম মানুষকেই দেওয়া হয়। তিনি শুধু একজন বিজেতাই ছিলেন না, ছিলেন একজন ইনসাফ প্রতিষ্ঠাকারী। আল্লাহ তাকে ন্যায় ও অন্যায়ের বিচারের জ্ঞান দান করেছিলেন এবং তার বিশ্বজয়ের পথ সহজ করে দিয়েছিলেন। আল্লাহর হুকুমে তিনি তার বিশাল সেনাবাহিনী নিয়ে প্রথম যাত্রা শুরু করেন পশ্চিমের দিকে। তিনি এমন এক জায়গায় পৌঁছান যেখানে তার মনে হল সূর্য যেন এক কালো পঙ্কিল জলাশয়ে অস্ত যাচ্ছে। সেখানে তিনি এক জাতিকে পেলেন। আল্লাহ তাকে ক্ষমতা দিলেন, হয় তাদের শাস্তি দাও, না হয় তাদের প্রতি সদয় হও। কিন্তু জুলকারনাইন কি করলেন? তিনি ক্ষমতার অপব্যবহার না করে ঘোষণা দিলেন, যারা ঈমান আনবে ও সৎ কাজ করবে তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। এভাবেই শুরু হল তার ন্যায় বিচারের সফর। এরপর তিনি কোন দিকে যাত্রা করেন জানতে দেখুন পরবর্তী পর্বে।